বিবাহ বহির্ভূত সম্পর্ক আর সেই কারণে খুন হতে হলো গৃহবধূকে। থাকছে বিস্তারিত রিপোর্ট। স্বামী পরক্রিয়া করছে, একটি নয় দুটি নয় একাধিক মহিলার সাথে, তারই প্রতিবাদ করতে গিয়ে এবারে খুন হতে হলো এক গৃহবধূকে। এমন এক চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে মৃত গৃহবধূর স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে ডোমকল দক্ষিণনগর এলাকায়। জানা যায় মৃত গৃহবধূর নাম শাকিলা বিবি। পরিবার সূত্রের খবর, বিয়ের পর থেকে স্ত্রীর ওপর অকথ্য অত্যাচার করত তার স্বামী বসির মন্ডল। স্ত্রীকে তার অপছন্দ, তাতেই দীর্ঘদিন ধরে চলতে থাকে অশান্তি। ঈদের আগে স্বামীর বা স্বামী তার বাসের মতল কেরালা থেকে ফিরে চরম অশান্তি সৃষ্টি করে। অশান্তি এমন পর্যায়ে পৌঁছেছে হঠাৎ করে গভীর রাতে বাড়িতে ঢুকে স্ত্রীকে খুন করে ঝুলিয়ে দেয়। পরে সেই মৃতদেহকে নামিয়ে লেপ দিয়ে ঢেকে রাখে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে আরো খবর, কেরলে কাজ করে এক টাকাও দিত না সে। ঘটনার খবর পেয়ে দমকল থানা পুলিশ সেখানে পৌঁছায়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পোস্ট মর্টম করতে। অভিযুক্ত স্বামী পলাতক, তার বিরুদ্ধে তল্লাশি চলছে। বিস্তারিত ভিডিও চিত্র নিউজ লাইভ এক্সক্লুসিভ।
আমাদের বোন আমাদের খুব কাছের, আমার বাড়ির পাশে বাড়ি, ওনার বিয়ে হয়েছিল দক্ষিণনগর আগে, দক্ষিণনগরে। তো ওনার যে স্বামী আছেন বহুদিন থেকে টর্চার করেন, বিয়ের পর থেকেই টর্চার করেন বিভিন্ন কারণে, হ্যাঁ, দেনা পানাতে শুরু করে বিভিন্ন কারণে। আমি দু তিনবার গিয়েছি বা বলেছি জামাইকে, তা মীমাংসা করে দিয়েছি, কিন্তু ও কারোর কথা শোনে না। এই ঘটনাগুলো আজ গত রাত্রে আমার বোনকে মেরে ঝুলিয়ে রেখেছিল, পরে নাকি শুনছি আবার ওকে নিজে নামিয়ে আবার লেপ দিয়ে ঢেকে রেখেছে। হ্যাঁ।
কালকে গাড়াবাড়ি আমার বোনের বাড়িতে গিয়েছিল বেড়াতে। বোন একে যাই হোক এতক্ষণ সাড়ে তিনটে নাগাদ এসছে বোন। সাড়ে তিনটে নাগাদ এসে ওইখানে আবার দক্ষিণনগরে চলে যায়। তো দক্ষিণনগরে যাওয়ার পর আমি ওই তো সকাল সাতটার দিকে খবর পাই যে মারা গেছে গলায় দড়ি দিয়ে। কিন্তু গলার দড়িটা দেওয়ানো হয়েছে, গলায় সব চেনের দাগ আছে, সব চেন দিয়ে দাগ আছে, ভগ্নিপতি নিজে মেরেছে।
কি চাইছেন, কি ঘটনা সেটা
আমরা এর বিচার চাইছি, সব ফাঁসি হয়ে যাক,
কি মনে হচ্ছে? আত্মহত্যা না মেরে ফেলেছে?
না মেরে ফেলেছে।
কে মেরেছে মনে হচ্ছে?
এ তো ওদের বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির লোকেরা, শ্বশুর বাড়ির লোকেরা সবাই মেরেছে।
ওর স্বামীর নাম কি?
বাসার বাসার শেখ, আর তার নাম হচ্ছে জাব্বার শেখ।
কখন ঘটেছে?
আমি তো সকাল সাতটার দিকে শুনছি।